লোকটাকে একটু দেখুন, খুবই করুণ অবস্থা। এটা দেখে মানুষ কিভাবে এদেরকে দেখে এড়িয়ে যায়, এটা আসলে খুবই খারাপ। আমার খুবই খারাপ লাগতেছে এরকম একটি লোককে দেখে। হ্যালো, ভালো আছেন? হ্যালো, আপনি ভালো আছেন? কিছু খাবেন? জি, আসুন আসুন আমার সাথে। পরিপাটি করে সব কিছু সাজিয়ে দিতে হবে, এখন কিভাবে দেওয়া যায়? দিতে পারলে আমার খুবই ভালো লাগতো, ঠিক আছে, কিন্তু সে আমার ক্ষমতা নাই, কারণ আমি এখন একা, আমার সাথে কোনো লোক নাই। যদি থাকতো আমি অবশ্যই সর্বোচ্চটা দিয়ে হেল্প করার চেষ্টা করতাম। রেস্টুরেন্ট আশেপাশে কি আছে? আশেপাশে হোটেল আছে ভাই? হোটেল পাওয়া গেছে। তো চলুন আমরা দেখি নাকি কি খাওয়ানো যায়। যা খেতে চাবে ইনশাল্লাহ খাওয়াবো। তবে আমার খারাপ লাগতেছে, আর বেশি কিছু করতে পারতেছি না। এনার গায়ে যে পোশাকটা আছে এটা আমার উচিত এখন ফেলে দিয়ে নতুনটা কিনে দেওয়া, কিন্তু আমি যদি শুধু কিনে দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকতাম তাহলে হতো ব্যাপারটা, কিন্তু ব্যাপারটা হচ্ছেন আমাকে তাকে সাজিয়ে দিতে হবে পুরো পরিপাটি করে। এটা তো আমার একার দ্বারাই সম্ভব না, আশেপাশে লোকও নাই, সেজন্য আমি করতে পারতেছি না। এ পাশে আসুন ভাই, দোকান আপনার? সর্বোচ্চ ভালো মানের যে খাবার আছে সেটা দেন। এনাকে বসান,
বসে তো খাতে পারবে না, সমস্যা হবে না, বসিয়ে সমস্যা হবে না।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, বসার চেষ্টা করুন, এর চেয়ারে বসার চেষ্টা করুন।
মানে বলতে চাচ্ছি যে উনি বসে মানে আমি ওনার পার্সেল করে দিই, বুঝেছেন?
পার্সেল না, এখানে খাবে, এই যে বসতে পারছে। হ্যাঁ, এখন আপনি খাবারটা এনে দেন। এখন সর্বোচ্চ ভালো মানের খাবার কি আছে আপনার দোকানে সেটা বলুন।
লোক নেই দোকানে এখন। আমার দোকানে আছে খাসি, দেশি মুরগি।
খাসি, দেশি মুরগি, চলুন দেখান, আসুন আসুন দেখান।
হ্যাঁ,
এটা শুধু ছবি তোলা এটা কোনো কাজ না, আমার শুধু ছবি তোলার মধ্যে সীমাবদ্ধ থাকা না, তাকে আমি নিজে খাওয়াবো।
এটা আছে দেশি মুরগি,
দেশি মুরগি। আর খাসি কই?
এটা আছে খাসি।
খাসি দিয়ে দেন, খাসি দেন, খাসি দিয়ে খাবার দেন, প্লেটে খাবার দেন। এখন আপনি পার্সেল হাতে উঠাই দিয়ে খেদাই দিবেন, মানে এরকমটা তো হবে না, বোঝেন নাই? তাকে খাওয়াবো, আমি নিজে দেখবো, তারপর হচ্ছে না আমি এখান থেকে যাব। এখন আপনি একটা প্লেটে খাবার নিয়ে আসেন, যান, কেমন? খাসি দিয়ে নিয়ে আসেন, খাসি।
তো লোকটাকে দেখে আমার খুবই খারাপ লাগতেছে। আর মানুষ মানুষ আসলে মানুষ না, বলতেছে পার্সেল হাতে উঠাই দিতে। এখন ইনাকে পার্সেলকে হাতে উঠাই দেওয়া যায়? আপনি বলুন, পার্সেল হাতে উঠাই দিয়ে মানে সরাই দিতে পারলে, লোকটাকে এড়িয়ে যেতে পারলে মনে করেন যে শান্তি লোকেদের, এরকম একটা মানে অবস্থা আর কি। এটা খুবই করণীয়। তো ওই যে দেখুন খাবার আনতেছে আনতেছে আনতে খাবার দিচ্ছে দিচ্ছে, তো তো দিচ্ছে আপনার খাবার, একটু ওয়েট করুন, আপনার খাবার চলে আসছে। আপনাকে টাকা দিলে রাখতে পারবেন? টাকা দিলে টাকা খরচ করতে পারবেন?
টাকাটা দিয়ে দেবে, টাকাটা কে দেবে?
পারবেন তো? দেবো, টাকা দেবো। জি, টাকা লাগবে?
টাকা টাকা কে নেবে?
ও কেড়ে নিয়ে যায় মানুষ আপনার কাছ থেকে,
হ্যাঁ হ্যাঁ
টাকা আপনার কাছ থেকে কেড়ে নিয়ে যায়।
হ্যাঁ,
ও, আপনাকে এখন আমি কিছু টাকা দিই, আপনি রাখতে পারবেন? খরচ করতে পারবেন?
সব নিয়ে নেবে, টাকা পাবে।
টাকা নিয়ে চলে যাই
হ্যাঁ, দিয়ে দেবে।
এখন আমি।
আপনি দিতে যান আগে, নেয় নাকি সেটা দেখেন আগে, দিতে যান।
এই নেন, কিছু টাকা নেন। হ্যালো, কিছু টাকা নেন,
এখান থেকে টাকা নেন আপনি।
এই টাকাটা খরচ করতে পারবেন তো?
না,
না,
ওই টাকা দিয়ে কি করবেন?
তোমার মতো
এই টাকা আপনি নিলেন, এই বাইরের কাছ থেকে যে টাকাটা নিলেন, এই টাকাটা আপনি কি করবেন?
টাকাটা তোমার মতো দেবে
মানে খাবার কিনে খাবেন?
না,
তাহলে এই টাকা কি করবেন?
দেবে
আপনি টাকা নিলেন কেন? আপনি যে খাবার খাবেন না, মানে
না, টাকাটা নেবে এই মাসের মতো নেবে।
ভাই এই টাকাটা ভাই আপনাকে দিচ্ছে কিছু খাওয়ার জন্য, আপনাকে তো খাবার খাওয়ালো,
আচ্ছা, আমি একটা কাজ করি, এখন তো গরমের সময়, আমি টাকাটা দিয়ে আমি একটু একটা পোশাক কিনে এনে দিই নাকি?
তা দিলে দিতে পারেন,
সেটা হলে ভালো হয়। টাকাটা দেন, টাকাটা দেন।
টাকাটা দিয়ে
ভাই আপনি একটু হেল্প করেন আমাকে, ঠিক আছে? আমি অর্থ দিয়ে সহযোগিতা করতেছি, আপনি আমাকে একটু হেল্প করেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, আমি কিনে নিয়ে আসি তাহলে।
ঠিক আছে। আচ্ছা নিয়ে আসেন, আছে তো উনি এখানে থাকতে স্যার, আমি নিয়ে আনার পরে উনি খাচ্ছে, এখন তো না খাওয়া হয়নি, ওনাকে দিয়ে দিন।
জি, আমি ইনার জন্য, ঠিক আছে, কিছু কাপড় চোপড় কিনছি। এখন ইনাকে গোসল করাইতে হবে, ওই নদীর ঘাটে নিয়ে যেতে হবে, তাই না?
গোসল করাতে গেলে তো ওনাকে নদীর ঘাটে নিয়ে যাবে, আর উনি গোসল করবে কিনা সেটাই তো সময়।
করবে, অবশ্যই করবে, গোসল করাবো আমরা। আমার বাড়ি পার্বত্য শহরের আশেপাশে। তো
এখানে কি ওনার সাথে কি?
আমি একটা মানুষ হিসেবে আর একটা মানুষকে হেল্প করার চেষ্টা করতেছি, সেটা অন্য কেউ করবে না, আমি করতেছি। যেটা ইচ্ছে করলে আপনিও করতে পারেন, ঠিক আছে? ভাই ভালো আছেন? একটা অসহায় মানুষকে সহযোগিতা করতে হবে, আপনিও আমার সাথে একটু করবেন। আপনার যে মূল্য পারিশ্রমিক যেটা, সেটা আমি আপনাকে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো ওই যে দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ওনাকে গোসল করাতে হবে। আর আমি মানে পোশাক কিনছি, সেটা পরিয়ে দেবো। এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করতেছি। আসলে টাকা আছে পকেটে, ঠিক আছে, আর ইচ্ছা থাকলেই সব কিছু করা সম্ভব। আরও ভাত নেছে ভাই, দেখছেন ক্ষুধা লাগছে কত। এরকম লোকের খোঁজ কেউ নিতে চায় না। মানুষ এড়িয়ে যেতে পারলেই মনে করেন যে বাঁচে, এরকম একটা ব্যাপার স্যাপার। এরকম লোক দেখলে এড়িয়ে চলে যায়, ঠিক আছে? তো নদীর ঘাটে নিয়ে আসছি, আসুন আসুন আমার সাথে আসুন। চার দোকানের ভাইকে ভিতরে ভাই একটা জগ হবে, এই ভাইটাকে গোসল করাবো, একটু হেল্প করেন ভাই। খাবার খাওয়াই নিয়ে আসছি, এখন গোসল করাইবো, আর জামা কাপড় কিনে নিয়ে আসছি, পরাবো ইনশাল্লাহ।
না না।
আসেন আসেন, করতে
গোসল করলে ভালো হবে না?
না না
হবে করতে হবে, আসেন, ধরে নিয়ে আসেন তো। আগে ভিজাই দেন, ভিজাই
গোসল
না না
দিলে।
না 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 না, এই জামা কাপড় নিয়ে আসি নতুন, পরাবো।
না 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 না
নতুন জামা কাপড় নিয়ে আসছি, আপনার করতে হবে, করতে হবে, আসুন ভাই, ধরে নিয়ে আসুন, আসুন আসুন।
জোর করে গোসল করাবেন?
না না না
হ্যাঁ, জোর করে গোসল করাতে হবে। আসেন আসেন।
না না না।
কি সমস্যা আপনার?
না।
গোসল করতে হবে তো,
না, বলতে হবে না, করবো নাকি? তোমার মুসলমান আছে নাকি?
আমি কি আর
জোর করে করাতে হবে ভাই। এ ভাই,
গোসল করলে ভালো হবে না?
না না।
এ ভাই, একটু একটু আসবেন, একটু আসবেন ভাই। নতুন জামা, আপনি হাত ধরে রাখেন।
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে গোসল করা লাগবে না, হাত মুখ ধোয়াই দেবানি। আসেন,
ভাই, এ ভাই,
না না।
এই
হ্যালো ভাই, একটু হেল্প করেন না।
হাত মুখ ধোয়াই আপনারা ছেড়ে দেবানি। আসেন। হ্যাঁ, আরেকটু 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 আসেন, ওই বস্তাটা ওখানে ধরেন।
আমি কাপড়টা এখানে সাইডে রাখি।
তেল বেরোচ্ছে, তেল।
কত বছর করে না তার ঠিক আছে রে ভাই, এরকম লোক দেখলেই তো এড়িয়ে চলে যান।
লাইন ক্লিয়ার। এবার প্যান্ট খোলো কাকা।
সাবান নিয়ে আসছি ভাই, নিজেই মাখাবে।
হ্যাঁ ঠিক আছে।
ধরেন ওনাকে দেন, এই যে ছেড়ে দেন।
হ্যাঁ নিজেই মাখাবে, দাও তো ছিঁড়ে। কাকা এই যে সাবান, পুরো শরীরে মাখাও।
সাবান মাখান,
এই নাও।
সাবান মাখান। আমি একটু চেষ্টা করলাম, ঠিকই তাকে গোসলটা হলো এবং ইনশাল্লাহ কাপড়টাও সঠিকভাবে পরাইতে পারবো। কাপড় আনছি এখন, তাহলে গোসলটা করাতে পারলাম অবশেষে। সে নিজে নিজেই গোসল করতেছে। যাক, আমাদের বেশি একটা জোর করা লাগলো না, কোনো একটা ঝামেলা হলো না। আল্লাহ সব কিছু করার মালিক। তো আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করলাম।
ওনার ই আছে, এমনি জ্ঞান শক্তি ভালো আছে।
জ্ঞান শক্তি আছে, হ্যাঁ। এখন আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ জীব মনে করেন যে মানুষকে বানিয়েছে, তাই না? এখন তো অবশেষে আমরা তাকে গোসল করাতে সক্ষম। এখন লাগবে হচ্ছেন গামছা।
এবার হলো পাও ডলা দেন ভালো করে কাকা। হাতে পায়ে সব জায়গা মাখেন। আর একটু।
তো চেষ্টা করলে সব কিছুই করা সম্ভব। আপনার লুকটা তো চেঞ্জ করে দিছি। তো এরকম লোক দেখলে মানুষের একটু সহযোগিতা করা উচিত না? অবশ্যই উচিত। আমি একা একটা লোক, শুধুমাত্র আমার চেষ্টা ছিল সেজন্যই লোকটাকে আমি ঠিক করতে পারছি। আপনি দেখলে অবশ্যই বুঝবেন আগে কোন অবস্থায় ছিল। তো গোসল করাইছি, নতুন জামা কাপড় পরাইছি, খাবার খাওয়াইছি, ইনশাল্লাহ আমি খুশি। তো নিজের খেয়াল রাখবেন। আপনার জন্য আমি যতটুকু সম্ভব আমি হেল্প করার চেষ্টা করেছি আপনাকে। ভালো থাকুন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ওকে ওকে, যান।